যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan versus mumbai city F C ম্যাচটা আজকের দুই দুই গোলে ড্র হয়ে গেছে। এই ম্যাচটা দেখে এটাই মনে হচ্ছে যে ফার্স্ট লিগে যখন মোহনবাগান এবং mumbai city এফসি isl এর প্রথম ম্যাচটা খেলেছিল, সেই ম্যাচটাও কিন্তু দুই দুই গোলে ড্র হয়েছিল এবং মোহনবাগান প্রথম হাফেই দু গোলে লিড নিয়ে নিয়েছিল এবং mumbai city এফসি সেকেন্ড হাফে গিয়ে টু টু করে কিন্তু ইকুয়ালাইজার করে ম্যাচটাকে ড্র হিসেবে কিন্তু শেষ করে। সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটল আজকের ম্যাচে মুম্বাইয়ের মাটিতে। মোহনবাগান ফার্স্ট হাফে দু গোলে লিড নিয়ে নেয় এবং সেকেন্ড হাফে গিয়ে mumbai city F C two two করে। মোহনবাগানের হয়ে জেমি ম্যাকলারেন এবং দিমিত্রিয়াস পেট্রাটস গোল করে। অন্যদিকে মুম্বাই সিটির হয়ে টোরান এবং তার সাথে সাথে রড্রিগেস গোল করে। তাই বোঝা যাচ্ছে যে mohunbagan versus mumbai city match যখনই হয় তখনই কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ হয় এবং পয়েন্ট টেবিলে যে যেখানেই থাকুক না কেন এই হাই ভোল্টেজ ম্যাচটা সব সময় কিন্তু সমর্থকরা উপভোগ করে। এবং আজও আমরা দেখলাম যে এই ম্যাচে কোনো দলই কিন্তু শেষ বাঁশি না বাজা পর্যন্ত হারতে চায় না, সেটারই কিন্তু আমরা একটা রিপিট ব্রডকাস্ট দেখলাম যেটা ফার্স্ট লিগে ঘটেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান এবং mumbai city আগামী দিনে হয়তো আরও ম্যাচ খেলবে। এছাড়া বলা চলে isl কাপে গিয়েও এই দুটো দলের মুখোমুখি হওয়ারও একটা সম্ভাবনা আছে। সেখানে দেখা যাক এই isl মোহনবাগান এবং মুম্বাই সিটির মধ্যে কোন দলটা জয়লাভ করে। এখনও একটা ম্যাচ হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে মোহনবাগান ভার্সেস মুম্বাই সিটি এফসির। দেখা যাক সেটা হয় কি না। এছাড়া মোহনবাগান আজকের ম্যাচটা অত্যন্ত ভালো football খেলেছে, বিশেষ করে প্রথম হাফটা একের পর এক ডমিনেটিং পারফরমেন্স আমরা দেখেছি। পাসিং কোয়ালিটি, মিডফিল্ড জোন থেকে পাসিং করার যে ক্ষমতা, সেগুলো এক কথায় অসাধারণ ছিল। এছাড়া বলা চলে যে আজকের ম্যাকলারেন অত্যন্ত ভালো গোল করে মোহনবাগানকে এগিয়ে দিয়েছিল এবং দিমিত্রিয়াস পেট্রাটসও কিন্তু তার যে আগের ম্যাচে সে গোলটা পেয়েছে, সেই গোলটার পরে এই ম্যাচেও যে সে গোল করলো, এটাই বোঝা যাচ্ছে যে দিমিত্রিয়াস পেট্রাটস কিন্তু গোলের মধ্যে ফিরতে চাইছে। কোচ যদি তাকে একটু সুযোগ দেয়, সে কিন্তু আবার সেই পুরনো ফর্মে ফিরে আসবে। আমরা যেটা বিগত দু বছর ধরে দেখছিলাম এই মোহনবাগান জার্সিতে দিমিত্রিয়াস পেট্রাটস যে পারফরমেন্সটা করে দেখাচ্ছিল, এবছরে কিছুটা মিসিং ছিল, কিন্তু বর্তমানে লাস্ট দুটো ম্যাচে দিমিত্রিয়াস পেট্রাটসের পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো এবং আগামী দিনে আশা করব যে এই পেট্রাটস আরও মোহনবাগানের হয়ে অনেক গোল করবে। এবং তার সাথে সাথে বলতে হবে সেকেন্ড হাফে আমরা যে জিনিসগুলো দেখতে পেলাম যে মোহনবাগান কিন্তু কিছুটা প্রবলেম ফেস করলো, তার কারণও আছে। মোহনবাগান কিন্তু কিছু কিছু জায়গায় এক্সপেরিমেন্ট করেছিল। রাইট ব্যাক পজিশানে আজকের আমরা আশিস রায়ের রিপ্লেসমেন্ট প্লেয়ারকে খেলতে দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে নতুন প্লেয়ার কিন্তু যথার্থ খেলেছে এবং সবাই কিন্তু মোটামুটি দেখতে গেলে খুব খারাপ পারফরমেন্স করেনি। মুম্বাই সিটি এফসি একটা দুর্দান্ত দল, তারা তাদের ঘরের মাঠে সবসময় বিপজ্জনক ফুটবলটা খেলে থাকে এবং মুম্বাই সিটি সঙ্গে মোহনবাগানের পারফরমেন্স সবসময় ভালো থাকে না, এটা আমরা জানি। এবং মোহনবাগান কিন্তু এই মুম্বাই সিটিকে হারাতে গিয়ে তাদের কিন্তু অনেক কালঘাম ছুটে যায়, এটা আমরা প্রত্যেক বছরই দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা যে এরকম হবে সেটা কিছুটা এক্সপেক্টেড ছিল এবং আশা করব যে পরবর্তী ম্যাচে যখন মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি এই isl খেলবে তখন মোহনবাগান অনায়াসে জিতবে। এছাড়া বলা চলে মোহনবাগানের যে মিডফিল্ড পজিশানটায় আমরা দেখলাম দীপক টাংরি কিন্তু ইয়েলো খেয়ে গেছে, এছাড়া অভিষেক সূর্যবংশীও কিন্তু ইয়েলো কার্ডে জর্জরিত। এছাড়া বলা চলে শুভাশিস বসুও কিন্তু ইয়েলো খেয়েছে, একাধিক প্লেয়াররা ইয়েলো খেয়েছে। অন্যদিকে বলা চলে যে বিক্রম প্রতাপ সিং সেও কিন্তু রেড কার্ড খেয়েছে। তাই বোঝা যাচ্ছে যে এই ম্যাচটা একটা দুর্দান্ত ম্যাচ ছিল। এই ম্যাচে প্রত্যেকটা প্লেয়ার তার হান্ড্রেড পারসেন্ট দিয়ে পারফরমেন্স করেছে। যখন কোনো টিমের প্রত্যেকটা প্লেয়ার হান্ড্রেড পারসেন্ট দিয়ে পারফরমেন্স করে তখন কিন্তু দেখা যায় যে খেলার রেজাল্টটা একটা অন্য লেভেলে যাচ্ছে, খেলার উচ্চতাটা অন্য লেভেলে পৌঁছে যায়। সেই ঘটনাটাই কিন্তু আজকের ম্যাচে ঘটেছে এবং মোহনবাগান তারা কিন্তু সব সময় চেষ্টা করেছে যে গোল দিয়ে আরও গোল কি করে করা যায় সেদিকে মনোযোগ দেওয়া, কিন্তু অন্যদিকে যদি দেখা যায় যে এই মুম্বাই সিটি এফসি অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, তারা কিন্তু অ্যাটাকিং ফুটবলটাকেই কন্টিনিউয়াসলি খেলে গেছে এবং অ্যাটাকিং ফুটবলের জোরেই কিন্তু তারা সেকেন্ড হাফে গিয়ে দুখানা গোল করতে সক্ষম হয়েছে। mumbai city বর্তমানে হয়তো খুব একটা ভালো ছন্দে নেই ঠিকই, কিন্তু মুম্বাই সিটির যে ফুটবলাররা বর্তমানে আছে তারা যে খুব একটা খারাপ প্লেয়ার এরকম নয়। এইসব প্লেয়ারগুলো কিন্তু বড় বড় লিগ থেকে খেলে আসা প্লেয়ার, তারা জানে বড় ম্যাচের প্রেশার কী থাকে, বড় ম্যাচকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। সেই জিনিসগুলোর ওপর বেস করেই কিন্তু আজকের ম্যাচটা খেলতে নেমেছিল এই mumbai city এফসি। এবং পিটার ক্যাটকি যেহেতু mumbai city এফসির আগের বছর থেকে কোচ আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তার কিছুটা অনুমান হয়ে গেছে যে mohunbagan versus mumbai city F C ম্যাচটা কী ধরনের ম্যাচ হয়। তাই তার গেম প্ল্যান কিন্তু অন্যরকমভাবে সাজিয়েছিল এই মোহনবাগানের জন্য এবং তার জন্য কিন্তু পিটার ক্যাটকিকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে, কারণ পিটার ক্যাটকি যথার্থ গেম প্ল্যানের মধ্যে দিয়েই কিন্তু তার দলকে কামব্যাক করাতে সক্ষম হয়েছে। মলিনা কিছুটা জায়গায় মিস্টেক করে ফেলেছে। মলিনা চেয়েছিল যে আজকের ম্যাচটা তারা জিতবে, কারণ আজকের ম্যাচটা যদি জিততে পারতো তাহলে তারা কিন্তু অনেকটা ভালো বোধ করতো, কারণ মুম্বাই সিটির সঙ্গে মোহনবাগানের পারফরমেন্স যদি দেখা যায় বিগত কিছু বছরে খুব একটা যে ধারাবাহিকভাবে মোহনবাগান সাফল্য পেয়েছে এরকম নয়। আবার যদি মুম্বাই সিটিকেও যদি দেখা যায়, তারাও একটা সময় ধারাবাহিকভাবে কয়েকটা ম্যাচ জিতেছিল ঠিকই, কিন্তু বর্তমান সময় মুম্বাই সিটিও কিন্তু মোহনবাগানকে হারাতে আর পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই কন্টেস্টটা অত্যন্ত উপভোগ্য ছিল এবং মোহনবাগানের কাছে যেমন লিস্টন কোলাসো, মনবীর সিংয়ের মতো উইঙ্গার ছিল, অন্যদিকে মুম্বাই সিটির কাছেও কিন্তু বিপিন সিং, বিক্রম প্রতাপ, ছাংতের মতো কিন্তু প্লেয়ার ছিল। তাই বোঝাই যাচ্ছে যে এই ম্যাচটা জেতার জন্য mumbai city এফসি মরিয়া ছিল এবং মুম্বাই সিটিকে মনে রাখতে হবে যে তারা টপ সিক্সে কিন্তু কোয়ালিফাই এখনও করে ওঠেনি। টপ সিক্সে কোয়ালিফাই করতে গেলে তাদের পরবর্তী ম্যাচ কিন্তু জিততে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচে তাদের পারফরমেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পারফরমেন্স ছিল এবং তাই তারা করে দেখাতে কিছুটা হলেও সক্ষম হয়েছে। এবারে দেখার বিষয় যে মোহনবাগান পরবর্তী যে কাপ হবে সেই কাপে যদি মোহনবাগানের সঙ্গে mumbai city এফসির দেখা হয়, সেখানে mohunbagan এই মুম্বাই সিটি এফসিকে হারাতে পারে কিনা। আমরা দেখেছিলাম যে isl আগের বছর যখন হয়েছিল তখন isl শিল্ডটা কিন্তু mohunbagan এই মুম্বাই সিটি এফসিকে হারিয়েই কিন্তু পেয়েছিল, কিন্তু যখন কাপ ফাইনালে এই দুটো দলের মধ্যে মুখোমুখি হয় তখন কিন্তু হেলায় হারিয়েছিল এই mumbai city দলটা mohunbagan-কে। তাই এবছর mohunbagan-এর সঙ্গে যদি মুম্বাই সিটি এফসির কাপ সেমিফাইনাল বা ফাইনালে দেখা হয় তখন কিন্তু প্রবল সম্ভাবনা থাকবে যে এই ধরনের একটা পারফরমেন্স উঠে আসার, যে দুটো দলই চাইবে যে তারা এই isl যে কাপটা আছে সেই কাপটাকে জিততে, কারণ mohunbagan যেহেতু isl শিল্ডটা অলরেডি জিতে গেছে, সেই জায়গায় কাপটাই পড়ে আছে, তাই কাপটার জন্য কিন্তু mumbai city এফসি ঝাঁপাবে। তাই আজকের ম্যাচটা মুম্বাই সিটির ড্র করাটা মুম্বাই সিটিকে কিন্তু আগামী দিনে সুপার সিক্স যখন mohunbagan বা অন্য কোনো দলের সঙ্গে খেলবে তখন কিন্তু এই ম্যাচটা অনেক বেশি মনোবল দেবে প্লেয়ারদেরকে এবং প্লেয়ারদের চাঙ্গা করতে কিন্তু সাহায্য করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।